কাঞ্চনজঙ্ঘা, যেটি বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, যা নেপালের কাঞ্চনজঙ্ঘায় অবস্থিত। আর আজকে আমরা এই কাঞ্চনজঙ্ঘা দেখব বাংলাদেশ থেকে। আর এর জন্য আমরা আজকে মাত্র 720 টাকায় ট্রেনে করে চলে যাব পঞ্চগড়ে। এবং কিভাবে আপনারা পঞ্চগড়ের তেঁতুলিয়া, বাংলাবান্ধা এবং এখানকার সবগুলা টুরিস্ট স্পট কিভাবে একদিনে ঘুরবেন তাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। তাছাড়া আমরা দেখব 1600 শতকে গড়ে ওঠা মির্জাপুর শাহী মসজিদ এবং দেখব বর্ডার এবং বর্ডার এলাকার সৌন্দর্য মনোমুগ্ধকর পরিবেশ। So let's go.
এখন আমরা আছি কমলাপুর রেল স্টেশনে। তো আজকে আমরা যাব পঞ্চগড়, যেটা নাকি রংপুর বিভাগের একটি জেলা। আর পঞ্চগড় থেকে আমরা দেখব নেপালের যে হিমালয় পর্বত আছে, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ হিমালয় পর্বত, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সেই কাঞ্চনজঙ্ঘা আজকে আমরা দেখব পঞ্চগড় থেকে। এবং পঞ্চগড় থেকে আমরা যাব তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে আমরা বাংলাবান্ধা। তো চলুন যেতে যেতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর আমাদের বগি নাম্বার হচ্ছে ট। তো ট আমাদেরকে আসলে এখন খুঁজতে হবে যে ট বগিটা কোন দিকে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে ট্রেনটা, সেটি আসলে ট। হ্যাঁ, টতে টতে ট ট ট। এটা কি ট নাকি?
আর আজকে ঢাকা থেকে পঞ্চগড়ের টিকিট কাটছি আমরা 715 টাকা দিয়ে। প্রায় 2.5 ঘন্টা জার্নির পর
এখন আমরা আছি টাঙ্গাইল। এখন আমরা আছি যমুনা ব্রিজে। আর এখন রাত, যার কারণে ব্রিজটা ওইভাবে ক্যাপচার করা যেতেছে না, বাট বিশাল ব্রিজ আসলে এটা। দীর্ঘ 11 ঘন্টা পর, মানে 11 ঘন্টা প্লাস আমরা চলে আসছি বীর মুক্তিযোদ্ধা সিরাজ স্টেশনে।
যেটা পঞ্চগড় রেল স্টেশন।
সো চলেন নামি।
আলহামদুলিল্লাহ। ভাইজান, আমরা ছবি টবি কিছু তুললেন?
তুলবেন তুলবেন।
পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ দেখার জন্য আজকে আমরা চলে আসছি পঞ্চগড়ে। আর পঞ্চগড় থেকে আমাদেরকে সেই পর্বতশৃঙ্গ দেখার জন্য যেতে হবে তেঁতুলিয়া, এবং তেঁতুলিয়া থেকে আজকে আমরা দেখব যদি আমাদের ভাগ্য ভালো থাকে এবং আকাশের রং ভালো থাকে, কারণ যদি মেঘলা আকাশ হয় তাহলে আর আমরা দেখতে পারবো না। তো এখন আমরা আছি পঞ্চগড় রেল স্টেশনে, যেটা নাকি বীর মুক্তিযোদ্ধা সিরাজ স্টেশন বলে এটাকে। রাত 8:10-এ আমাদের ট্রেন ছাড়ছে। তো আমরা পৌঁছাইতে পৌঁছাইতে এখন বাজে 7:20, প্রায় 11 ঘন্টা প্লাস লাগছে আমাদের এখানে আসতে। আর এই যে দেখেন সোয়েটার পরে আসছি আমরা। আর যারা নাকি আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন যে আমি প্রথমে আসলে গেঞ্জি পরা ছিলাম, বাট এখানে যখন নাকি আমরা এই পঞ্চগড়ের দিকে আসতেছি তো ঠান্ডার প্রকোপটা বাড়তেছে। তো যার কারণে ভাগ্য ভালো যে শীতের জামা কাপড় নিয়ে আসছিলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই শীতের জামা কাপড় নিয়ে দেন আসবেন এখানে। পঞ্চগড় রেল স্টেশন থেকে 200 টাকা আমাদেরকে শাহী মসজিদ আর হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ অ্যান্ড ইমামপাড়া এই দুইটা ঘুরে দেখাবে। দেন আমাদেরকে আবার নিয়ে যাবে যে তেঁতুলিয়া আছে সেই তেঁতুলিয়ার বাস স্ট্যান্ডে। দেন আমরা সেই বাস স্ট্যান্ড থেকে আবার চলে যাব তেঁতুলিয়ায়। যেতে যেতে দেখায় আপনাদেরকে আশেপাশের যে পরিবেশটা সেটা, চারদিকে ধান ক্ষেত দেখা যাইতেছে। আর অনেকে আসলে বলে যে 30-30 টাকা করে আর 60 টাকা করে আপনারা যেতে পারবেন, আবার আসতে হইব। তো এটা মনে হলো ঝামেলা, তো যার কারণে আমরা আর ওইভাবে গেলাম না। আমরা 200 টাকা একটা ভাড়া নিয়ে নিলাম। আর ওই 30 টাকা করে যাইলেও আপনাদেরকে দেখা যায় মেন রোডে নামা দিতে হবে, নামায় দিবে, দেন আবার ভিতরে যেতে হবে। সেক্ষেত্রে আবার দেখা যায় আবার রিক্সা নিতে হইব বা তাদেরকে আরো ভাড়া দিতে হইব। তো ব্যাপারটা না কইরা যদি এইভাবে সুন্দর করে একটা রিক্সা নেন 200 টাকার মধ্যে, তাহলে সুন্দর হয়। আর আমরা দুইজন, যার কারণে একটু বেশি পড়ছে মনে হইতেছে। বাট এখানে যদি আপনি চারজন হইতেন বা তিনজন হইতেন তাহলে আর মনে হইতো না। চলে আসলাম মির্জাপুর শাহী মসজিদে।
মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি 1656 সালে নির্মাণ করা হয়েছে। তবে মসজিদ কে নির্মাণ করেছে এটি নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ মনে করেন মালিকুদ্দিন নামের মির্জাপুর গ্রামেরই এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। এই মালিকুদ্দিন মির্জাপুর গ্রামও প্রতিষ্ঠা করেন বলে জনশ্রুতি রয়েছে। আবার কেউ কেউ মনে করেন দোস্ত মোহাম্মদ নামে জৈনিক ব্যক্তি মসজিদটি নির্মাণ কাজ শেষ করেন। তবে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মুঘল শাসক শাহ সুজার শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
তাছাড়া মির্জাপুর শাহী মসজিদটির দৈর্ঘ্য 40 ফুট এবং প্রস্থ 25 ফুট। মসজিদটির সামনের দেওয়ালের চিত্রাঙ্কন ও বিভিন্ন কারুকাজ রয়েছে, যেগুলো একটি আরেকটি থেকে আলাদা।
মূলত এই মসজিদটি পঞ্চগড় জেলার আটঘরিয়া উপজেলার মির্জাপুর ইউনিয়নে অবস্থিত। আচ্ছা, আমরা এখন এই মসজিদের ভিতরে ঢুকি এবং ভিতরটা দেখি আসলে।
তাছাড়া মসজিদটির একই সারিতে তিনটি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজের কোনায় একটি করে মিনার রয়েছে। মসজিদটির ফরাসি ভাষার একটি শিলালিপি রয়েছে, যেটা থেকে ধারণা করা হয় এই মসজিদটি মুঘল আমলে নির্মাণ করা হয়েছিল।
এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, আর এখান থেকে চলে গিয়ে আমরা চলে যাব ইমামপাড়াতে। তো চলুন ইমামপাড়া গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ইমামপাড়া, এটাই মূলত ইমামপাড়া।
শাহী মসজিদ থেকে মাত্র 2 মিনিট হেঁটেই আমরা চলে আসলাম ইমামপাড়া। মূলত এই ভবনটি শিয়াদের একটি স্থাপনা। মূলত এখানে শিয়ারা তাদের উৎসবগুলো পালন করে থাকত। তবে কালের বিবর্তনে এটি শুধুই এখন একটি স্থাপনা। এবং এই ইমামবাড়ায় শিয়া অনুসারীদের কবরও রয়েছে।
আর এখন আমরা চলে যাব পঞ্চগড় বাস স্ট্যান্ডে। আর পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাব তেঁতুলিয়াতে
কাঞ্চনজঙ্ঘা দেখতে।
চলে আসছি পঞ্চগড় বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমাদেরকে বাস ভাড়া করতে হবে। তো চলেন টিকিট কাটি বাসের। আমরা উঠে গেছি বাসে, আর এখান থেকে আমরা চলে যাব তেঁতুলিয়া। আর তেঁতুলিয়ার ভাড়া এই বাসে 80 টাকা করে। ফাইনালি আমরা চলে আসছি তেঁতুলিয়াতে। আর এই যে পিছনে দেখতে পারতেছেন, এটা আসলে সেই তেঁতুল গাছ, যেটার নাম অনুসারে আসলে এই তেঁতুলিয়া নামকরণ করা হয়েছে আর কি।
আর এই তেঁতুল গাছের পাশেই এই যে বাংলা হোটেল। আমরা এখন বাংলা হোটেল আসছি। তো বাংলা হোটেলে আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেন আমরা স্পটগুলো ঘুরবো। আর বাংলা হোটেল এখানকার নাকি খুব ফেমাস, তো যার কারণে আমরা বাংলা হোটেলে আসলাম। এই যে বাংলা হোটেল। সো চলেন বাংলা হোটেলে খাওয়া দাওয়া করি, খিদে লাগছে প্রচুর। দেন খাওয়া দাওয়া করে আপনাদের সাথে দেখা হচ্ছে এবং নেক্সট স্পটে যাচ্ছি এবং কাঞ্চনজঙ্ঘার যে বরফের যে পাহাড় আছে সেটা দেখাচ্ছি খাওয়া দাওয়ার পর। So let's go. তো আমাদের খাওয়া শেষ, আর প্রচুর গরম, যার কারণে সোয়েটারটা খুলে ফেললাম। আজকে মানে প্রচুর রোদ। আর এখন আমরা যে তেঁতুলিয়ার যে 5টা স্পট আছে সেই 5টা স্পট ঘুরবো। আর কোন কোন স্পটে ঘুরবো সেটা আসলে আমাদেরকে এই যে ড্রাইভার ভাই আসলে আমাদেরকে বলবে। আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো আজকে?
ভাই প্রথমত করবেন ডাকবাংলো, মানে যদি শেষ থেকে আসেন তাহলে শেষেই হচ্ছে আপনার প্রথম হচ্ছে চার ক্যান্টিন, বড় বিল্লা বলে এখানে, মানে 30 আইটেমের চা আছে, খাইতেও পারেন নিতেও পারেন, সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনার হলুদ বাস, মোটা বাস, তারপরে আসবেন শিলিগুড়ি ব্রিজ, তারপরে আসবেন তেঁতুলিয়া আইলাপ, তারপরে আসবেন ডাকবাংলো। আমার এই 5টা স্পট আমি ঘুরাই, সর্বনিম্ন 300 টাকা। দুইজন জি 01733649286।
300 টাকা নেন। আচ্ছা, উনি তেঁতুলিয়া থেকে মানে 5টা স্পট ঘুরাইবো। তো মোটামুটি লোক মনে হইলো, ভালো মনে হইলো, যার কারণে আমরা নিচ্ছি।
ভাই বাটপা
তো এখন আমরা যাবো বড় বিল্লায়। এটা হচ্ছে মানে লাস্ট মধুর ক্যান্টিন, মধুর ক্যান্টিন নামে পরিচিত বড় বিল্লা, সেখানে যাব।
মধুর ক্যান্টিন নামে পরিচিত।
দেন আস্তে আস্তে আমরা 4-5টা আরো যে স্পটগুলো আছে সেগুলা ঘুরবো। সো চলুন ভাইয়ের সাথে যাই এবং ঘুরি এবং আপনাদের দেখাই এই পঞ্চগড়ের যে টুরিস্ট স্পটগুলো আছে সেইগুলা। So let's go.
এইটা তেঁতুলিয়া আসেনি এখানে।
আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা চলে যাচ্ছি বড় বিল্লায়, যেখানে নাকি চা পাওয়া যায় 30 আইটেমের।
এইটা সার্ভিস মোটামুটি ভালোই আছে, কিন্তু এখনো তো তেঁতুলিয়া ঢুকেনি, তেঁতুলিয়া মানুষ এখনো পায়নি ওটা, বুঝলেন? তার জন্য এখনো তেঁতুলিয়া মানুষের কাছে এখনো ভালো না।
তো মোটামুটি আপনারা যদি পঞ্চগড়ে আসেন, একদম অরিজিনাল যে গ্রামটা, সেই গ্রামের স্বাদটা পাবেন।
যখন ঢুকবে দেখবে তখন বলতে পারবেন না আসল জিনিসটা ভালো।
এই যে দেখেন কত সুন্দর গ্রাম, গ্রামের কাঁচা মাটির রাস্তা, খুবই সুন্দর দেখতে আসলে।
এটা কিন্তু ব্রিটিশের কলকাতা রুট ছিল বরাবর, ব্রিটিশের, হ্যাঁ ব্রিটিশের ছিল। কারণ এই রাস্তা দিয়ে আপনার কলকাতা যেতে গেলে আপনার সময় লাগে কম, সময় লাগে 6 ঘন্টা।
বর্ডার এলাকা, সীমানা অতিক্রম করা নিষেধ।
আর
আচ্ছা, আমাদের পাশে যে এই যে বাম পাশে যে পুকুরটা আছে, এই পুকুরটা নাকি পাথরের খনি আসলে।
এদিকে যে বড় বিল্লার যে হোটেল, সেই হোটেলে আসলে এখানে সবাই চা খাইতে আসছে। এই যে সবাই চা খেতে আসলে ব্যস্ত। এটা যে পুকুরটা দেখতে পারতেছেন, এটা আসলে মানে পাথর ছিল, এরকম সমতল ভূমি ছিল, আর এগুলা ছিল পাথর। তো পরবর্তীতে যখন নাকি পাথরের সন্ধান পাইছে, এটা আসলে পাথর তুলতে তুলতে এটা আসলে পুকুর হয়ে গেছে। এই যে, আর এতদিন তো আপনারা দেখছেন যে পাহাড়ে চা পাতা হয়, বাট এই যে এখানে দেখেন সমতল ভূমি, সমতল ভূমিতে চা। যদিও আমরা আসলে পাহাড়ে চা পাতা দেখতে অভ্যস্ত। এগুলা কি চা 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 গাছ না এগুলা? এগুলা তো কি মানে উঠে ফেললেন?
বিক্রি যে হয় এখন দামটা কম, যার জন্য তাহলে এগুলা রাখলে তো খরচ আছে, এই জন্য এগুলা তুলে অন্য কিছু করবে, যেমন আম গাছ লাগাইছে, ওইগুলার ফাঁক দিয়ে আরো কিছু গাছ লাগাবে, বাগান হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবস্থা খারাপ।
অনেক আবাদ হবে, পেঁয়াজ রসুন হবে, আলু হবে, ডাঙ্গি মাটি যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এখানে কয় রকমের চা পাওয়া যায়?
এই নেন 30 আইটেমের চা।
30 আইটেমের।
জি,
এর মধ্যে বিখ্যাত কি কি আইটেম?
বিখ্যাত আইটেম হলো কাঁচা পাতার চা।
কাঁচা পাতার চা, এটা কিভাবে বানান?
জি, এটা বানানোর কৌশল আলাদা, সম্পূর্ণ ভিন্ন চা, এটা ভিন্ন স্বাদ।
আলাদা। এটা এই যে এমন যে পাতি, এরকম পাতি না, ব্ল্যাক টি
এটা ব্ল্যাক টি, এটা ব্ল্যাক টি, ওটা হলো পাতা, ওটা হলো ডিরেক্ট পাতা। এই যে ভালো করে ক্যামেরাই করেন, এই যে পাতা, এই যে
ডাইরেক্ট এরকম কাঁচা পাতা দিয়ে চা বানান।
ডাইরেক্ট পাতাটাই, পাতা দিয়ে চা তৈরি করা।
আচ্ছা,
তো চাগুলো আসলে দাম বেশি মনে হইলো, কারণ বাজারে আরও এর থেকে কম চাইছে। তো এখান থেকে আমরা যাওয়ার সময় নিয়ে নিব। আর বড়বিলা থেকে আমরা এখন চলে যাব যে মোটা বাঁশ এবং হলুদ বাঁশ বা ব্যাম্বো বাঁশ বলে কি বাঁশ বলে সেটা দেখতে। মূলত এগুলা সমতল ভূমির যে চা বাগান, সেই চা বাগান আমরা তো দেখে আসছি। মানে এর আগে যখন আমরা সিলেট গেছিলাম তখন এগুলো ছিল পাহাড়ে, আর পাহাড়ে নাকি এই সিলেটের এই চা বেশি হয়। বাট এখানে দেখেন জমিতে, চাষাবাদের যে জমি, সেই জমিতে চা বাগান। এখানে নাকি বিশাল সাপ, দেখি আসলে। নাই নাই নাই,
ভিতরে কোনো ইঁদুরের গর্ত মর্ত থাকলে ভাই ঢুকে গেছে।
ওদিকে সাপ মারতেছে। তো চলে আসলাম আমরা ওইখান থেকে। আর এই যে আমরা চলে আসছি সেই যে নেপালি বলে, নেপালি যে বাঁশগুলা, আচ্ছা হলুদ কালার বাঁশ, এই যে হলুদ কালার বাঁশ।
না, হলুদ কালার বাস,
ওইটা কি বাস?
ওটা হচ্ছে পাহাড়ি থাই বাস।
হলুদ কালার যে বাঁশ, এই বাঁশগুলো এই যে অনেক মোটা। আর দেখেন আসলে এই যে কি করছে, দেখেন বাঁশগুলোর মধ্যে লেখা নষ্ট করে ফেলছে। তো এই যে এই ব্যাপারগুলোতে এই ব্যাপারগুলোর লেগে আসলে আমরা পিছিয়ে যাই, যে মানে এই বাঁশটা বাঁশ সিম্পল একটা বাঁশ কিন্তু, তো এখানে তোমার নাম লেখা কি প্রয়োজন, নাম লেখা রাখছে সুজন, সুজন প্লাস সাথী, সারু, মানে কি প্রমাণ করবো চেহারা জানি না আমি। আর এর পাশে আসলে এই যে ব্যাম্বো, বা কেউ ব্যাম্বো বলে কেউ থাই বলে, মানে অনেক মোটা আসলে, একটা কি বলে গাছের মতো মোটা আর কি।
থাই, ওই যে পুরানা পুরানা বাঁশের গোড়াগুলো দেখেন কি মোটা মোটা ছিল।
ও
ইন্ডিয়ান পাহাড়ে যেগুলো আছে ওইলা বাঁশ আরো মোটা হয়, মানে আমার মতো একজন বাঁশ এই যে বাঁশের ইয়াতে ভিতরে ঢুকতে।
ব্যাম্বো বাঁশ, হলুদ বাঁশ দোনোটাই দেখে ফেললাম এখানে আইসা। তো এখন আমরা চলে যাব শিলিগুড়ির যে ব্রিজ আছে সেই শিলিগুড়ি ব্রিজ। চলে আসছি মহানন্দা নদীতে। আর মহানন্দা নদীর ওই পাশে যে ওই যে দূর দেখা যাইতেছে, আপনাদেরকে দেখাই একটু সামনে যায় ব্রিজ, ওইটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। ওই জায়গায় যে দেখা যেতেছে পিলার, বাট অ্যাকচুয়ালি এই যে মহানন্দা যে নদীটা, এই নদীর অর্ধেক কিন্তু বাংলাদেশের। বাট এখানে অনেকেই মানে বলতেছে, মানে এরা জানেই না যে এই মহানন্দা নদীর যে অর্ধেক বাংলাদেশ, এটা জানেই না। আমরা বলতেছে, মানে অনেকে বলতেছে যে এই নদীটা আসলে পুরোটাই ইন্ডিয়ার। আর ওই যে ওইখানেও দেখেন ওই যে পিলারটা একদম নদীর এই পাশে, অথচ আপনি যদি ম্যাপ দেখেন তাহলে দেখবেন যে ম্যাপটা পুরো ম্যাপটাই আসলে এই নদীর মাঝামাঝিতে। তো কোনো দিক দিয়ে বাংলাদেশের বেশি, কোনো দিক দিয়ে ইন্ডিয়ার বেশি, কোনো দিক দিয়ে ইন্ডিয়ার বেশি, কোনো দিক দিয়ে বাংলাদেশের বেশি। এখন আমরা এখান থেকে চলে যাব, আর এখন আমরা যাব ডাক বাংলোয়। আর ডাক বাংলোয় ওইখান থেকে আজকে আমরা দেখব কাঞ্চনজঙ্ঘা, যেটা নাকি নেপালের হিমালয় পর্বত। সো সেটা দেখবো আজকে আমরা ডাক বাংলায় যেয়ে। So let's go. আমরা এখন চলে আসছি ডাক বাংলোতে, আর এখান থেকে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদিও আজকে এখন পর্যন্ত দেখা যায়নি। সকালবেলা আসলেই ও তাই খুব ভোরে দেখা গেছে, যদিও এখন নাই, যদিও আকাশ ক্লিয়ার, তারপরে কেন দেখা যাইতেছে না।
ঠিক ওই যে ওদিকে কিন্তু আসলে কাঞ্চনজঙ্ঘা আসলে দেখা যায়। মানে লাক খারাপ হলে যেটা হয় আর কি, আজকে এত সুন্দর ক্লিয়ার আবহাওয়া, একদম ঝকঝকা চকচকা, বাট তারপরও কিছু মেঘ ওই যে নিচে দেখা যেতেছে, এই মেঘের জন্য আসলে কাঞ্চনজঙ্ঘা আমরা আসলে দেখতে পারতেছি না।
তবু ওয়েট করি, দেখি দেখা যায় কিনা, আর একটু ওয়েট করি, বিকাল পর্যন্ত তো ওয়েট করতে পারবো।
তো আমরা এখন ভিতরে ঢুকছি ডাক বাংলোর। তো এখান থেকেই মূলত যে কাঞ্চনজঙ্ঘা সেটা দেখা যায়, বাট আশেপাশ থেকেও দেখা যায়, বাট এখন আমরা দেখতে পারতেছি না। তো যার কারণে আমরা ওয়েট করবো, আমরা সন্ধ্যা পর্যন্ত ওয়েট করবো। সন্ধ্যা পর্যন্ত ওয়েট করে আমরা একদম কাঞ্চনজঙ্ঘা দেখে তারপর আমরা চলে যাব বাসায়। বাট এখন আমরা যাব বাংলাবান্ধা, যেটা নাকি বাংলাদেশের লাস্ট প্রান্ত, তেঁতুলিয়া জিরো পয়েন্ট, টেকনাফ থেকে তেঁতুলিয়া একটা কথা আছে, সেই তেঁতুলিয়া আসলে এই তেঁতুলিয়া। তো তেঁতুলিয়া জিরো পয়েন্টে আসছি, কোনো একদিন আমরা যাব টেকনাফে। এই যে তেঁতুলিয়া জিরো পয়েন্ট।
আর এখান থেকে আমরা রিক্সা নিছি বাংলাবান্ধায় যেতে, যেটার ভাড়া নিছে জনপ্রতি 50 টাকা করে। মানে তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা জনপ্রতি 50 টাকা রিক্সায়।
চলে আসছি বাংলাবান্ধায়। আর এই যে এই গাড়িগুলো দেখতেছেন, এগুলা সব কিন্তু মানে ভুটান থেকে আসতেছে, ওই যে গাড়িগুলা ভুটান থেকে আসতেছে। আর আমরা এখন যাব বাংলাবান্ধার জিরো পয়েন্টে। ওই যে দেখা যেতেছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো আমরা একদম মানে এখন আছি বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারে। এই যে দেখেন বাংলাদেশ আর ইন্ডিয়ার যে পতাকা দেখা যেতেছে কিনা, এই যে দেখেন ওই যে বাংলাদেশের পতাকা আর ওই যে ইন্ডিয়ান পতাকা, আর ওই যে পিছনে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, আর এদিকে হচ্ছে গ্যাংটক।
এটা আসলে ইন্ডিয়া, আর গ্যাংটক এখান থেকে 133 কিলোমিটার। আর ওই সাইডে বাংলাবান্ধা 0 পয়েন্ট। আর ওই যে পিছনে দেখতে পারতেছেন বাংলাদেশ আর ইন্ডিয়ার পতাকা, এটা আসলে বর্ডার। আর ওই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো আসলে নেপালের গাড়ি। নেপালের গাড়িগুলো ইন্ডিয়া হয়ে বাংলাদেশে ঢুকতেছে। প্রায় একদম বর্ডারে আছি। এই যে বাংলাবান্ধা 0 পয়েন্ট, ওইদিকে গ্যাংটক 133 কিলোমিটার। ওই যে ওইখান দেখা যাচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার পতাকা, মানে ওটা বর্ডার আসলে। আর এদিকে এই যে 0 পয়েন্টের একটা বসার মঞ্চ। তো এখান থেকে আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So thank you so much, tata, bye bye.
তো ঢাকা এক্সপ্রেসের স্লিপার বাসে করে আজকে আমরা চলে যাব ঢাকায়, যার ভাড়া পড়ছে জনপ্রতি 1300 টাকা।